একুশে করেছি আমরা, উনিশে করেছি, একুশে করেছি, চব্বিশে করেছি, কোথাও কোথাও চব্বিশে পুটিমারিতে করিনি, কিন্তু পুটিমারিতে সতেরোশো ভোটে জিতেছি। ওটা সতেরোশো পুটিমারি করলে হবে না, পুটিমারিতে তিন হাজার চাই, ভেটাগুড়িতে বদলা নিতে চাই। ভিলেজ ওয়ান, ভিলেজ টু, ওই হারিয়ে হারিয়ে মুখ কালো করে থাকলে চলবে না। সব জায়গায় কর্মীদের হাসি মুখে বুক চিতিয়ে ভোটের দিন, ভোটের পরে বুঝিয়ে দিতে হবে যে আমরা বাঙালিরা এক, আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ। মন্দিরে যাব, রাস্তায় এসে বাঙালি, মসজিদে যাব, রাস্তায় এসে বাঙালি। আমার ভাষা, আমার অধিকার, তাকে অটুট অক্ষুণ্ণ রাখবার জন্য তৃণমূলের পতাকা তলে সবাই মিলে জড়ো হব, এই শপথ নিয়েই ঘরে ফিরে যাবেন। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে, এবং আমার যে অধিকার, যেখানে বিজেপি দেখব, বিজেপির নেতা দেখব, তাদের সামনে গিয়ে জোর গলায় বলবো, জয় বাংলা, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।